সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Online BD ওয়ার্কশপের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিওতে। আলহামদুলিল্লাহ, আজকে আমরা বরগুনা বেতাকে একটা গেট, আমাদের বড় ভাইয়ের লিওন ভাইয়ের আমরা একটা গেট বানায় নিয়ে আসছি। ভাইয়ের কাছে আমরা একটা প্রশ্ন করব যে ভাই আমাদের দোকান থেকে মালগুলা নিয়ে আয়না যে ফিটিং করলাম, এই মালগুলা ঠিকঠাক পাইছে কিনা বা ভাইয়ের পছন্দ হয়েছে কিনা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি যে আমাদের দোকানে গিয়ে আমাদের মালগুলো অর্ডার করছেন বা মালগুলা কি ঠিকঠাক পাইছেন কিনা?
জি জি, একদম পারফেক্টলি পেয়েছি সবগুলোই। আর ভাইয়ারা হলো অনেক দূর থেকে নিজেরা দায়িত্ব নিয়ে এসে একদম অল্প সময়ের মধ্যেই আর কি সব ঠিকঠাক ভাবে লাগিয়ে দিয়েছে, একদম পারফেক্ট ফিটিং। এটা কালার কম্বিনেশনও খুব সুন্দর আর কি, ওভারঅল সবকিছুই ঠিক আছে।
আচ্ছা, তো যদি ভবিষ্যতে আরো কোনো কাজ কাম আপনাদের হয় অনলাইন বিডিতে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
আলহামদুলিল্লাহ। অবশ্যই আপনাদের থেকেই নিব, কারণ এই প্রথম একটা এনে দেখলাম, এটা আসলে আমাদের খুবই পছন্দ হয়েছে গেটটা, তার ফিনিশিংও খুব ভালো।
আচ্ছা
এরপর আর আর কি যাবতীয় যাই লাগে ভাইদের সাথে যোগাযোগ করে আমরা আনার চেষ্টা করব।
ঠিক আছে। দর্শক বন্ধুরা, আপনারা যারা এই ধরনের গেটগুলো অনলাইনে ডেলিভারি এবং কি অনলাইনে নিতে চাচ্ছেন তারা অনলাইন বিডি ওয়ার্কশপে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের গেটগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া আমি এই গেটটা এখন আমি খুলে এবং লাগিয়ে দেখাবো ইনশাআল্লাহ। আপনাদের দেখা একটু লুকটা আগে দেখেন যে এটা রঙের কম্বিনেশনটা দেখেন। এটা হলো আপনার ডুকু প্রিন্ট, আপনার গাড়ির রং, প্রাইভেট কারে যে রংগুলো ইউজ হয় এই রংগুলো। আর যে ডিজাইনগুলো দেখতেছেন এটা হলো জাহাজের প্লেট, 5 মিলি প্লেট বা 6 মিলি প্লেট দিলেও পারে, 5 মিলি দিলেও পারে। এটা যার যেভাবে নিতে ইচ্ছুক আমরা সেভাবে করে দিই। এখন আমি গেটটা যদি খুলে দেখাই, আপনারা অনায়াসে এই জায়গাটা ইউজ করে, আপনারা এই জায়গাটা ইউজ করে অনায়াসে যাতায়াত করতে পারবেন। তাছাড়া যদি বড় মালামাল এখান দিয়ে ঢুকান সেক্ষেত্রে চাইলে পুরো গেটটা আপনারা ইউজ করতে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা এই ধরনের গেটগুলো অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।